মাদ্রাসার উন্নতিকল্পে সোমবার 16 ডিসেম্বর থেকে শুরু হয়েছে করণদিঘি ব্লকের বাজারগাঁও 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হাড়ভাঙ্গা মাদ্রাসার বাৎসরিক জালসা। uttar dinajpur জেলার করণদিঘি ব্লকের বাজারগাঁও অঞ্চলের হাড়ভাঙ্গা মাদ্রাসার জালসা এবছর 65তম বর্ষে পদার্পণ করল। মঙ্গলবার তার দ্বিতীয় দিনে জালসা আজ বুধবার পর্যন্ত চলবে। এদিনের জালসায় উপস্থিত ছিলেন চাকুলিয়া বিধানসভার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, uttar dinajpur জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম সহ এলাকার বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিত্ব। তার পাশাপাশি জালসাকে কেন্দ্র করে মাদ্রাসা চত্বরে বসেছে বিশাল মেলা। হাড়ভাঙ্গা মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ বদরুদ্দোজা মারাহি জানান, এই জালসা গত 64 বছর ধরে হয়ে আসছে হাড়ভাঙ্গা মাদ্রাসায়। এবছর ডিসেম্বর মাসে এই জালসার আয়োজন করা হয়। হাড়ভাঙ্গা সহ পার্শ্ববর্তী গ্রামের সমস্ত মানুষ এবং বিশিষ্ট সমাজসেবীরা সম্মিলিতভাবে চাঁদা তুলে ধুমধাম করে এই জালসার আয়োজন করে থাকেন। 3 দিন যাবৎ চলে হাড়ভাঙ্গা মাদ্রাসায় জালসা। এই জালসায় পশ্চিমবঙ্গ সহ রাজ্যের বাইরে থেকে বক্তারা আসেন, যেমন ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, রাজস্থান ও মহারাষ্ট্রের মুম্বাই। 3 দিন তাদের মূল্যবান বক্তব্য শুনতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ উপস্থিত থাকেন। হাড়ভাঙ্গা মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ বদরুদ্দোজা রাহি এবং জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম মঙ্গলবার রাতে জালসায় উপস্থিত হয়ে আর কি কি জানালেন শুনুন।
অত্যন্ত ভালো লাগছে। যদিও এটা জালসা ইসলাম ধর্মের মানুষের, তবে জালসার পাশাপাশি পাশে একটা বড় মেলার মতো মানে আয়োজন করা হয়েছে এবং সর্বধর্মের মানুষ এই মেলায় উপস্থিত হয়েছে, জালসায় জালসা অংশগ্রহণ করেছে। অত্যন্ত ভালো লাগছে। এখানে সকলের সাথে মিলে আমি মনে করি ভারতবর্ষের অরিজিনাল সংবিধান এখানকার মানুষ মানছে।
এই যে আপনাকে বিভিন্ন রাজনীতি অনুষ্ঠানের পাশাপাশি ধর্মীয় অনুষ্ঠানে দেখা যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, ধর্মীয় অনুষ্ঠানে অবশ্যই দেখা যাবে, তার কারণ সর্বধর্মের মানুষের ভোট নিয়ে আমরা নির্বাচিত জনপ্রতিনিধি। অতএব জালসায় দেখতে পাওয়া যাবে, অষ্টপ্রহরে দেখতে পাওয়া যাবে, দুর্গা উৎসবে দেখতে পাওয়া যাবে। আমরা সাধারণ মানুষের জনপ্রতিনিধি, সাধারণ মানুষের সাথে সবসময় থাকতে চাই।
পাশাপাশি হাড়ভাঙ্গা মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ বদরুদ্দোজা রাহি কি বলেছেন শুনে নেওয়া যাক।
west Bengal, जिला uttar dinajpur और थाना दलकोला, ब्लॉक करनदिगी, पोस्ट बजरगांव, मकाम हरभंगा में ये जगह है।
तो ये मदरसा का नाम क्या है?
मदरसे का नाम दारुल उलूम अशरफिया अजीजुल इस्लाम, मकाम हरभंगा।
यहाँ ये जलसा देखने के लिए कहाँ कहाँ से आदमी आता है?
यहाँ से बहुत सारे इलाके से आते हैं, खुसूसियत के साथ जो है किशनगंज, कटिहार, पूर्णिया, ये तमाम जगहों से लोग आते हैं।
ये जलसा क्यों हो रहा है?
ये जलसा हो रहा है, ये सालाना जलसा होता है। दारुल उलूम के साल ख़त्म होने के बाद बच्चों को दस्तारबंदी दी जाती है और इसमें कुछ आमदनी हो जिसके ज़रिए से ये दारुल उलूम आगे तरक्की करे।
कौन साल में कौन सी महीना में होता है?
ये अक्सर तो दिसंबर में ही होता है ये प्रोग्राम।
हम सूचना लोगों को ये देंगे कि ये इदारे का प्रोग्राम है और ये सालाना में दस्तारबंदी होती है। यहाँ के बच्चे फारिग होने के बाद इन्हें सनद दिया जाता है, TC दी जाती है और मार्कशीट एडमिट कार्ड दिया जाता है, जिसके ज़रिए ये यहाँ पढ़ के अरबी यूनिवर्सिटी मुबारकपुर जाने का मौका बच्चों को मिलता है।
और जो गार्जियंस है उन लोगों के लिए क्या सूचना देंगे?
उनके गार्जियन को यही सूचना देंगे कि ज़्यादा से ज़्यादा तादाद में बच्चों को अपने दारुल उलूम में भेजें, ताकि उनके बच्चे भी इस लायक बने। उनके पीछे हम जो है कोशिश करके बच्चे को लायक और फायक बनाएं।
या सरकारी कोई सुविधा मिलता है?
इसमें सरकारी सुविधा कुछ भी नहीं है। मैं सरकार से भी आपके माध्यम से, आपके चैनल के माध्यम से मैं कहूँगा कि सरकार हमारी तरफ नज़र दे लगाएं और इसकी ताउन करें सरकारी फंड से, ताकि हम मुल्क भारत को रोशन कर सकें इन बच्चों के ज़रिए, इदारे के ज़रिए हमारे भारत का पूरा नाम हर जगह रोशन हो।
आपका नाम?
मोहम्मद बदरुद्दुजा मिसबाही।
তবে ধর্মীয় ভাবনা যে মানুষের মনের ভাবকে ফুটিয়ে তুলতে পারে তা জালসায় আসা মানুষ স্বীকার করে নিয়েছেন। উত্তর দিনাজপুরের করণদিঘির বাজারগাঁও 2 নম্বর গ্রাম পঞ্চায়েত হাড়ভাঙ্গা মাদ্রাসা ঘুরে Abhi Sinha report, Times 14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।